ভারতের মেঘালয়ের মাহেন্দ্রগঞ্জের পাদদেশে অবস্থিত পাহাড়ি নিভৃত এক পল্লীর নাম সাতানিপাড়া। দর্শক, স্বাগত জানাচ্ছি হৃদয় বাংলায়। আজ ঘুরে ঘুরে দেখাবো সাতানিপাড়া গ্রামটি, কথা বলবো তাদের সাথে। আমাদের সাথেই থাকুন।
প্রাকৃতিক সমৃদ্ধ সবুজের হাতছানি মায়াময় এই গ্রামটি বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতো নয়। এখানে রয়েছে কোথাও উঁচু উঁচু পাহাড়। ভারতের মেঘালয় সীমান্তের পাদদেশে অবস্থিত জামালপুর জেলা শহর থেকে প্রায় চৌষট্টি কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত বকশীগঞ্জ উপজেলার সাতানি পাড়া। এই গ্রামের মানুষের জীবনযাত্রা অনেকটাই পার্বত্য খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটির মতো। পাহাড়ি দুর্গম পথ পাড়ি দিয়ে যেতে হয় দূর দূরান্তে। এই গ্রামের অধিকাংশ মানুষ কৃষি পেশার উপর নির্ভরশীল হলেও কিছু কিছু মানুষ তারা বন থেকে কাঠ সংগ্রহ করে আর সেগুলো বাজারজাতকরণ করে যা উপার্জন করেন তাই দিয়ে সংসার চলে। তবে মজার বিষয় হলো, পার্বত্য অঞ্চলগুলোর মতো এখানে কোনো বিশৃঙ্খলা নেই। এখানে বাঙালি এবং পাহাড়ি উপজাতি একসাথে বসবাস করে। তাদের মধ্যে রয়েছে অসাধারণ মিল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো সাতানিপাড়া।
<laughs> সাতানিপাড়ার নাম হলো কেন?
সাতানিপাড়া এটা আগের থেকে, এটা আপনি ব্রিটিশ আমলের থেকে বাপদাদা কালানি থেকে আমরা শুনি যে এটা সাতানিপাড়া।
আর এখানে মানে কোন কোন জাতি বসবাস করে?
এখানে করে গারো, গারো জাতি এখানে আছে।
সবাই মিলেমিশে থাকে।
সবাই মিলেমিশে আমরা থাকি, একসাথে চলাফেরা করি, আমাদের ভিতরে কোনো গণ্ডগোল নেই।
Thank you.
Sonatpara আছে, বালুঝুরি আছে, টিলাপাড়া আছে, এলাকার জাতি বসত
গারোদের সাথে সম্পর্ক কেমন আপনাদের?
খুব সুন্দর, চলাফেরা একসাথে।
তাই
শক্ত মাটি আর উঁচু জমি হওয়ার কারণে অনেক কষ্ট করতে হয় এই অঞ্চলের কৃষিজীবী মানুষদের। খুব সহজে তারা চাষাবাদ করতে পারেন না। একদিকে যেমন সেচের সমস্যা, অপরদিকে মাটি প্রস্তুতকরণেও নানা সমস্যার সম্মুখীন হয় এই অঞ্চলের মানুষ। শুধু কি তাই, রাত হলে ভারত থেকে নেমে আসে বন্য হাতির পাল। অনেক সময় আতঙ্কের রাত কাটাতে হয় তাদের।
আমাদের এখানে আগে যখন ঘন জঙ্গল ছিল তখন বাঘ, ভল্লুক এবং শূকরের একটু উপদ্রব দেখা দেখা দিত। তো বর্তমানে জঙ্গল পরিষ্কার হয়ে গেছে, এর মধ্যে একটা সমস্যা দেখা দিল বন্য হাতি। ওটা সাধারণত ইন্ডিয়া থেকে এই বন্য হাতি আমাদের জন্য একটা সমস্যা আর কি। এটা বছরে প্রায় সময় আসে। এই যে এখনও যে গতকালকেও কয়েকটা হাতি আসছে, এখন আপাতত অন্যত্র চলে গেছে। এটা আবার যে কোনো সময় আসতে পারে এবং আসেও।
এ গ্রামে প্রবেশদ্বারে সমতল ভূমি থেকে প্রায় আঠারোশো ফিট উপরে পাহাড়ের চূড়ায় অবস্থিত পাগল বাবাজির মাজার শরীফ। শত বছর আগের স্মৃতি বিজড়িত পুণ্যভূমি পাগল বাবার মাজার। আর এই পাগল বাবাজির মাজারে দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আশেকান, পীর মাশেকান আসেন শ্রদ্ধা নিবেদন করতে। আবার অনেকেই তাদের মনের আশা পূরণ করবার জন্য খিচুড়ি রান্না করে অসহায় এবং অনাথ মানুষের মাঝে বিলিয়ে দেন। তাই তো এই গ্রাম থেকে ছুটে আসা ছোট ছোট ছেলে বাচ্চারা সবাইকে এই খিচুড়ি খাওয়ার জন্য নিমন্ত্রণ দেন। সেই সাথে অসহায় বৃদ্ধ মহিলা কেউ বাদ পড়ে না এই খাবার থেকে, সবাই জোট বেঁধে খেতে আসে এখানে।
উঁচু নিচু সমতল, নদী, পর্বত আর পাহাড়ের দেশ আমাদের এই বাংলাদেশ। প্রিয় দর্শক, কেমন লাগলো সুন্নতপাড়া সাতানিপাড়া গ্রামটি? ভালো লাগলে কমেন্টস করে জানাবেন আর আমাদের সাথেই থাকুন।